ভিউয়ার্স, আমি এখানে সাবমিটে ক্লিক করলাম। এই যে ভিউয়ার্স, আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে আবেদন করতে হয়। ভিউয়ার্স, এই খাদ্য অধিদপ্তরের আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ছিল 8/4/2025 এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে 7/5/2025 বিকাল 5 ঘটিকা। তো ভিউয়ার্স, চলুন আমরা শুরু করি। প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করছি। এই ব্রাউজারের অ্যাড্রেস বারে আমি লিখছি DG food Teletalk. Viewers, এরপরে আমি এন্টার প্রেস করব। লক্ষ্য করুন ভিউয়ার্স, এখানে লেখা রয়েছে ডিরেক্টরেট জেনারেল অফ ফুড। এখানে আমি ক্লিক করছি। এই যে ভিউয়ার্স, এখানে প্রথমে বিজ্ঞপ্তিটি রয়েছে আর সবার নিচে রয়েছে application form, click here to apply online. যেহেতু আমি অনলাইনে অ্যাপ্লিকেশন করব তাই আমি এখানে ক্লিক করছি। এরপরে ভিউয়ার্স, আমি যে পদে আবেদন করব সেই পদটি আমি সিলেক্ট করে দিব। আমি এখানে সাব ইন্সপেক্টর অফ ফুড অর্থাৎ উপখাদ্য পরিদর্শক এই পদে আবেদন করব। আমি এখানে টিক মার্ক করে দিলাম। এবারে ভিউয়ার্স, এই যে নেক্সট, এখানে আমি ক্লিক করছি। এরপরে ভিউয়ার্স, এখানে কি বলেছে, অল জবস প্রিমিয়াম মেম্বার। আমি নো, আমি প্রিমিয়াম মেম্বার নই, তাই আমি নোতে ক্লিক করলাম। এরপর আমি নেক্সটে ক্লিক করলাম। এই যে ভিউয়ার্স, অ্যাপ্লিকেশন ফর্মটি চলে এসেছে। এখন আমি এখানে তথ্য দিয়ে পূরণ করব। প্রথমে অ্যাপ্লিক্যান্টস নেম আমি দিচ্ছি। এবার ভিউয়ার্স, বাংলায় দিতে হবে আবেদনকারীর নাম। সেক্ষেত্রে ভিউয়ার্স, আমি এখানে বিজয় ইউনিকোড করে নিলাম। এবার আমি এখানে বাংলা লিখে দিব। ভিউয়ার্স, এখানে দেখুন পিতার নামও বাংলায় চেয়েছে, মাতার নামও বাংলায় চেয়েছে। অর্থাৎ আমি যেহেতু বাংলা করে নিয়েছি কিবোর্ড, আমি বাংলাগুলো আগে দিয়ে দিচ্ছি। পিতার নামটা আমি বাংলায় দিচ্ছি আগে, এবার মায়ের নামটি বাংলায় দিচ্ছি। এবার ভিউয়ার্স, আমি কিবোর্ডটি ইংলিশ করে নিচ্ছি। এবারে পিতার নামটি আমি ইংরেজিতে দিচ্ছি, এরপরে মায়ের নাম ইংলিশে দিচ্ছি। এরপরে ভিউয়ার্স, আমি ডেট অফ বার্থ দিচ্ছি। ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন, আগে মাস, তারপরে দিন, তারপরে বছর চেয়েছে, সেভাবে আমাদের দিতে হবে। আমি এখানে ক্লিক করছি। ভিউয়ার্স, এখানে আমি আগে সালটি দিয়ে দিব, সালটি সিলেক্ট করে দিলাম। এরপরে মাস সিলেক্ট করে দিলাম। এরপরে ভিউয়ার্স, আমি তারিখ সিলেক্ট করে দিলাম। যে ভিউয়ার্স, আমার জন্ম তারিখটি দেওয়া শেষ। এবারে ধর্ম এখানে দিচ্ছি, এরপরে জেন্ডার, এবার এনআইডি ভিউয়ার্স আছে, ইয়েস করে দিলাম। এবারে এই পাশে আমি এনআইডি নাম্বারটি দিব। এরপরে ভিউয়ার্স, এখানে বার্থ রেজিস্ট্রেশন আমি এখানে দিব না, নো দিলাম। পাসপোর্ট নো দিলাম। ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড, এরপরে স্পাউস নেম, পুরুষ হলে স্ত্রীর নাম আর মহিলা হলে স্বামীর নাম দিতে হবে, আমি দিচ্ছি। এরপরে ভিউয়ার্স, মোবাইল নাম্বার, এটি অতীব গুরুত্বপূর্ণ, এটি কখনো ভুল করবেন না, আমি দিচ্ছি। এরপরে মোবাইল নাম্বারটি কনফার্ম করার জন্য আরেকবার দিতে হবে। এরপরে ভিউয়ার্স, ইমেল অবশ্যই দিতে হবে, আমি দিচ্ছি। এরপরে ভিউয়ার্স, কোটা, আমার কোটা নেই, আমি নন কোটা ক্লিক করলাম। এবারে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস আমি ক্লিক করলাম, নান, কোনো ডিপার্টমেন্টাল কোটা নেই। এবারে ভিউয়ার্স, অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস আমি লিখে দিচ্ছি। এখানে ভিউয়ার্স, ভিলেজ, টাউন, রোড এগুলো দিতে হবে, আমি দিচ্ছি। এবার ভিউয়ার্স, ডিস্ট্রিক্ট, আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। এরপরে উপজেলা সিলেক্ট করে দিচ্ছি। এবারে পোস্ট অফিস এখানে লিখে দিচ্ছি।
পোস্ট কোড এখানে আমি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটি প্রেজেন্ট অ্যাড্রেস, আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম, তাই এখানে আমি টিক মার্ক করে দিচ্ছি। এরপরে ভিউয়ার্স কোয়ালিফিকেশন দিতে হবে। প্রথমে এসএসসি আমি সিলেক্ট করে দিচ্ছি, এসএসসি, এখানে রোল নাম্বারটা দিতে হবে, আমি দিচ্ছি। এরপরে ভিউয়ার্স এপাশে বোর্ড দেওয়া রয়েছে, আমি বোর্ড সিলেক্ট করে দিলাম। এবার রেজাল্ট আউট অফ 5 এর মধ্যে পয়েন্ট আমি লিখে দিলাম ভিউয়ার্স। এরপরে সাবজেক্ট সায়েন্স, পাসিং ইয়ার আমি দিয়ে দিয়েছি ভিউয়ার্স। এরপরে আমি এইচএসসি লেভেল দিচ্ছি। এরপর এখানে বোর্ড সিলেক্ট করে দিচ্ছি ভিউয়ার্স। একইভাবে ভিউয়ার্স ইন্টার তথ্য দেওয়া শেষ, অর্থাৎ এইচএসসি তথ্য দেওয়া শেষ। এবার আমি গ্রাজুয়েশনের তথ্য দিচ্ছি, অনার্স বাংলা ন্যাশনাল ইউনিভার্সিটি, এই যে ভিউয়ার্স। এরপরে রেজাল্ট 4 এর মধ্যে passing year, duration 4 years. Viewers masters যদি থেকে থাকে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আছে তাই আমি দিচ্ছি। এখানে টিকমার্ক করে দিবেন, MA Bangla national university, result 4 এর মধ্যে passing year 2021, duration 1 year. Viewers আমার উপরে সমস্ত তথ্য দেওয়া শেষ। এখানে ভিউয়ার্স বলেছে জব এক্সপিরিয়েন্স আমার নেই, তাই আমি এখানে দিচ্ছি না। সিকিউরিটি কোড ভিউয়ার্স এখানে যেটি লেখা রয়েছে এখানে আমাকে লিখে দিতে হবে, আমি দিচ্ছি 976HQN। এরপরে ভিউয়ার্স এখানে টিকমার্ক করে দিতে হবে। দেখুন কি লেখা রয়েছে, I declare that the information provided above are correct, true and complete to the best of my knowledge and belief, and I would like to go to the next step. Viewers এখানে সাবমিটে ক্লিক করতে হবে, আমি ক্লিক করছি। এই যে ভিউয়ার্স আমার তথ্যটি এখানে শো করছে। এখানে ভিউয়ার্স জন্ম তারিখটা একটু ব্লু কালার করে দিয়েছে, সবকিছু আপনারা দেখে নিতে পারবেন। যদি ভুল থাকে আবারও এখানে change needed, click here to edit the application, আপনারা আবারও এডিট করতে পারবেন। এরপরে ভিউয়ার্স দেখুন এখানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে এবং এটি কত মেগাপিক্সেল বা কত পিক্সেল এবং কতটুকু কত কেবি হবে সেটি এখানে দিয়ে দিয়েছে, সে অনুযায়ী আপনাদের রেডি করে রাখতে হবে। আমি রেডি রেখেছি, আমি চুজ ফাইলে ক্লিক করছি। এরপর ভিউয়ার্স আমার ছবিটি যেখানে রয়েছে আমি সেখানে চলে যাচ্ছি। তারপর আমি ছবিটি সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করছি। এরপর ভিউয়ার্স আমার স্বাক্ষর প্রয়োজন, আমি এখানে চুজ ফাইলে ক্লিক করছি। এরপর আমার স্বাক্ষরটি সিলেক্ট করে দিলাম, এরপরে ওপেনে ক্লিক করছি। এই যে ভিউয়ার্স আমার ছবি এবং স্বাক্ষর এখানে চলে এসেছে। ভিউয়ার্স এবার আমি এখানে টিক মার্ক করে দিয়ে সাবমিট করলে আমার অ্যাপ্লিকেশনটি ফুলফিল সাবমিট হয়ে যাবে। তো ভিউয়ার্স আমি এখানে সাবমিটে ক্লিক করলাম। এই যে ভিউয়ার্স আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গিয়েছে। লক্ষ্য করুন এখানে লেখা রয়েছে অ্যাপ্লিক্যান্টস কপি আনপেইড। ভিউয়ার্স আমি এখনো টাকা পেড করিনি, অর্থাৎ আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে একটি পাবো, তারপরে আমি পেড করলে এখানে পেড দেখাবে। তো ভিউয়ার্স নিচের দিকে আসে একটু দেখুন, এই যে ভিউয়ার্স এখানে আমার ইউজার আইডি দেওয়া রয়েছে, কিভাবে আমাকে মেসেজের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে সেটি লেখা রয়েছে। এই অনুযায়ী আপনারাও দিবেন, অবশ্যই আপনারা পারবেন। এভাবে খুব সহজে আপনারা অ্যাপ্লিকেশন করে টাকা পেমেন্ট করবেন। আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।